বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি শম্পা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো থোর ডালনা। কীভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক।
কী কী সবজি লাগছে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে নিয়ে নিয়েছি থোর, কুমড়ো, বেগুন, আলু আর কাঁচা লঙ্কা। প্রথমে থোড়ের খোলটাকে ছাড়িয়ে নেব। থোড়টাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। সব থোরটা কাটা হয়ে গেছে, এবার থোরটাকে ধুয়ে নেব। বন্ধুরা থোরটা ভালো করে ধুয়ে নিয়েছি। থোড়ের একটা কালো আঠা আছে, এই আঠাটা জলের মধ্যে বেরিয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। কুমড়োটাকে কেটে নিচ্ছি। আলু কেটে নিচ্ছি। বেগুন কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো কাটা হয়ে গেছে। থোরটা জল ঝরে গেছে। এবার আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। এবার এক চা চামচ নুন দিয়ে চটকে নেব। দেখুন বন্ধুরা, থোড়ের জলটা বেরিয়ে যাচ্ছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কোনায় তেল দিয়ে দিয়েছি, বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলু ভেজে নিচ্ছি, কুমড়োটাকে ভেজে নিচ্ছি,
বেগুন দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, থোরটা দিয়ে দিচ্ছি।
থোর খেলে মানুষের প্রচুর উপকার হয়। থোর খেলে পেটের অসুখ ভালো হয় এবং পেটও ঠান্ডা হয়। সবজির মধ্যে ভালোভাবে থোরটা নাড়া হয়ে গেছে। অল্প পরিমাণে জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
থোরটা আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেব।
সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। বাটা হয়ে গেছে, আদা বেটে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে।
নামিয়ে নিচ্ছি, ফোড়ন দিয়ে দেব।
তেজপাতা, পাঁচ ফোড়ন, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আদা দেবো, আদাটা যাতে না ছিটকোয়। দিয়ে দিচ্ছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, থোড়ের ডালনাটা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, বড়ি ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। একটু না মিষ্টি দিলে ভালো লাগে না, তার জন্য আমি এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, থোড়ের ডালনা হয়ে গেছে। থোর ডালনা হয়ে গেছে, এক চা চামচ ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। থোর ডালনাটা নামিয়ে নিচ্ছি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।